৪৮তম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় ৪ঠা ফেব্রুয়ারি মঙ্গলবার নারায়ণ সান্যাল মঞ্চে ৫৯৩ নম্বর স্টলের ১০টি নতুন বইয়ের মোড়ক উন্মোচন হলো। এই বিশেষ দিনে উপস্থিত ছিলেন Indrani Mitra, ex principal, Gokhale Memorial Girls School, doctor Sanjay Chakraborty, principal, Government College of Computer and Leather Technology, doctor Kaushik Chatterjee, associate professor, David Hare Training College and University, Sujata প্রকাশনী কর্ণধার সুজাতা দেপাল ও শুভ্রজ্যোতি পাল। এছাড়াও উপস্থিত ছিলেন খ্যাতিমান লেখক, সাংবাদিক, সম্মানীয় শিক্ষক, শিক্ষিকা, পাঠক, পাঠিকা ও বইপ্রেমী মানুষজন। প্রকাশিত বইগুলির মধ্যে অন্যতম হল উৎসবে ব্যসনে ও তারা, লহর সুজন, রাজস্থান ভ্রমণ ও রাজকাহিনী, শুভ্রা চক্রবর্তী, কুসুমপুরে কিডন্যাপ, সুমন্ত বন্দ্যোপাধ্যায়, চিনার পাখি, অনুরেশ রানা, সাকুরা প্যাটেল, শুভাস্মিতা বাসু, কবিতা উপহার, সনাতন কুমার মণ্ডল, নির্বাচিত কলম রঙিন, শুভাশিস দত্ত, হীরক সরোবরের কল্পকথা, শেখ মমতাজ উদ্দিন, যত মত তত পথ, ত্রিপর্ণা চট্টোপাধ্যায়, ড্রাগন পাহাড়ের মেঘনাথ, স্বপন বন্দ্যোপাধ্যায়।
আমি সুজাতা প্রকাশনীর তরফ থেকে কিছু বই আজকে প্রকাশ করে প্রকাশ মাধ্যমে সেগুলোকে আমি সবার সামনে তুলে দিতে চাইছি। আমি যে বইগুলো প্রকাশ করেছি সেই বইগুলোর নাম হলো, প্রথমেই হলো উৎসবে ব্যসনীয় তারা, লহর সুজন, রাজস্থান ভ্রমণ ও রাজকাহিনী, শুভ্রা চক্রবর্তী, কুসুমপুরে কিডন্যাপ, সুমন্ত বন্দ্যোপাধ্যায়, চিনার পাখি, অরুণেশ রানা, হীরক সরোবরের কল্পকথা, শেখ মমতাজ উদ্দিন, সাকুরা প্যাটেল, শুভাশিতা বাসু, নির্বাচিত কলম, শুভাশিস দত্ত, কবিতা উপহার, সনাতন কুমার মণ্ডল, যতমত ততমত, শ্রীপর্ণা চট্টোপাধ্যায়, ড্রাগন পাহাড়ে মেঘনাথ, স্বপন বন্দ্যোপাধ্যায়। এই বইগুলো আমি প্রকাশিত করতে চাই। প্রধান অতিথি যারা যারা আছেন তাদের হাত দিয়ে আমি আজকে এই বইগুলোকে উন্মোচন করতে চাইছি।
হ্যাঁ, এই বইটা হচ্ছে ভূতের গল্প, খুবই হালকা ফুলকা ভূতের গল্প। আমি শীর্ষেন্দু মুখোপাধ্যায় মশাইয়ের ভীষণ বড় ফ্যান। আমার মনে হয় সারা পৃথিবীতে ওনার মতো ভূতের উপর যে জনরেতে উনি লেখেন, যে ভূত আছে কিন্তু ভূতের একটু লাইট করে যেটা লেখেন আর কি, ওনার তো নানা রকম ভূতের গল্প আছে, তো ওই টাইপের গল্প আমার খুব পছন্দ। তো আমার গল্পগুলো সেরকম ১৩টা গল্প আছে, অনেকগুলোই আমার নিজের এক্সপিরিয়েন্সের সঙ্গে কল্পনা মিশিয়ে লেখা। তো ছোট ছোট হালকা ফুলকা ১১৫ ১১৬ পাতার বই, রাত্রে শোয়ার সময় কিংবা দুপুরবেলা খাওয়ার পরে ওই বুকের উপর নিয়ে পড়তে ভালো লাগবে। তো এই ঘটনা। আর যাদব, আর আমার এই বইটা সম্বন্ধে আমি জাস্ট আর দুটো লাইন বলতে চাই। আমার এই বইটা খুব ভালোবাসার বই, মানে এটা খুব ভালোবাসার ফসল। সমস্ত ছবি এঁকেছে আমার কিন্তু স্কুল কলেজের বন্ধুরা, তাদের নাম মানে আর আমার ফ্যামিলির লোকরা, তাদের আমি জাস্ট নাম না নিলে খুব খারাপ হয়ে যাবে, কারণ আমরা হৈ হৈ করে বইটা করেছি। আমার কাভার এঁকেছে সিঞ্জিনী ভট্টাচার্য। সিঞ্জিনী যাদবপুরের আর্কিটেক্ট তা এখন আর কি প্রফেশনাল আর্কিটেক্ট, তার মা মধুচন্দা ভট্টাচার্যও এঁকেছে, সে আমার কলেজের বন্ধু ইলেকট্রিক্যালের, প্লাস এনটিপিসিতেও সে আমার কলিগ। আরও এঁকেছে ছবি Nandini Roychowdhury. Nandini Roychowdhury is also an architect from Gurgaon. ও এঁকেছে অনেকগুলো ছবি। চন্দ্রিমা সেন, এখানে রামমোহন কলেজে উনি অধ্যাপিকা, উনিও এঁকেছেন ছবি। আর প্লাস আমার ফ্যামিলি থেকে এঁকেছে অরিন, যে আমার যাদবপুরেরই ওই ইঞ্জিনিয়ারিং এর ক্লাসমেট আর সব কাজ অকাজের সঙ্গে। আর আমার সব থেকে ছোট আমাদের, মানে আমাদের কি বলবো, ভাতুষপুত্রী, সে অরিনের ভাতুষপুত্রী, আমারও ভাতুষপুত্রী, ক্লাস 7-এ সে পড়ে সল্টলেক স্কুলে, অর্ণা চক্রবর্তী সব থেকে ছোট ইলাস্ট্রেটর। তো হই হই করে করেছি এই বইটা। আর যে বিক্রিও হয়েছে সেগুলো সব ভালোবাসার জন্য বিক্রি হয়েছে, নয়তো। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার যে লেখা এটা, মানে আমার মা আমার ছোট, মানে আমার ছেলের ছোটবেলা, আমার ছেলে, আমরা প্রবাসী, তো তাকে একটু বাংলায় এনকারেজ করার জন্য ছোট ছোট ছড়া লিখে পাঠাতেন। সেগুলো যদি আমি রাখতাম একটা শিশু সাহিত্য হতো, রাখতে পারিনি। কিন্তু আমি শিওর আমার মার কাছ থেকেই লেখার, ইউনো, ওই যে লেখনী কিট বলে, ওটা এসেছে। তো করোনার সময় মনে হলো একটু লিখি। তো লিখতে লিখতে এই বন্ধু বান্ধব, আমার বন্ধু এখানেও আছে, তারা সবাই খুব হাই প্রফেশনাল, কিন্তু তাদেরও দেখলাম ভালোই লাগছে। তো ভাবলাম যে লিখি। আর আমার লেখার আমি চেষ্টা করছি যে লেখাটাতে যেন কোনো খারাপ জিনিস কি ভূতের গল্পে কেউ মারা টারা গেল, ওরকম খুব কম রাখতে চেষ্টা করেছি। Life is beautiful, so আমার বইটাতেও যেন লাইফ is বিউটিফুলের ওই স্পিরিটটা আসে, যতই ভূতের গল্প হোক। সত্যজিৎ রায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, ওনাদের যে একটুখানি ওই একটু আনক্যানি জিনিস নিয়ে লেখার যে একটা জনরে আছে, যদি ওরকম লিখতে পারি তাহলে আমি নিজেকে খুব সৌভাগ্যবতী মনে করব। আর একটা কথা মেনশন করছি যে আমার খুব স্কুলের বন্ধু কে আর দৌলতে, আর আমি যাদবপুরের স্টুডেন্ট হওয়ার জন্য এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য ভাস্কর গুপ্ত সাহেব, উনি আমার জন্য একটা শুভেচ্ছা বার্তাও পাঠিয়েছেন। এটা যখন লঞ্চের সময় আপনি যদি একটু প্লে করেন তাহলে আমি খুব